অসুর যাবে শ্বশুর বাড়ি পশুর পায়েস খেতে। পুজোর কদিন এবার রঙিন কাটবে আনন্দেতে। তাই তো অসুর ভুলেই কসুর খাচ্ছে লুটোপুটি। পুজোর সময় কোনোদিনও পায় না এমন ছুটি। পুজোর কদিন প্যান্ডেলেতেই থাকে মায়ের সাথে। পা দিয়ে মা রাখেন চেপেই জোরসে ত্রিশূল হাতে। গনসা কেতো লখাই সুরো সব পাহারায় থাকে। একটু এদিক ওদিক হলেই দেয় লাগিয়ে মাকে। গভীর রাতে একটা যদি ধরায় পোড়া বিড়ি, ঘুম ভাঙিয়েই দেবে মায়ের সব্বাই শিগগিরি। কিংবা যদি চুপি চুপি একটু খৈনি বানায়, বিচ্ছুগুলো মাকে ডেকেই তক্ষুনি তা জানায়। কেমন জব্দ পাঁচজনেই আজ দেখছো আঁধার দুনিয়া। কারো ডেঙ্গু, কারো কালা জ্বর, কারো চিকনগুনিয়া। পুজোর কদিন বেড়ে শুয়েই খাও ঝোল ভাত রুটি। আমি চললাম শ্বশুর বাড়ি, আমার লম্বা ছুটি।